Subscribe now, press the bell icon.
ভাই এক গ্লোবাল দে ভাই, এক গ্লোবাল দে ভাই, দুলার এমন হয় ভাই, একটা এমন দে ভাই, এক বান্ডিল এমন দে ভাই, দুলার এমন হয় ভাই, এক বান্ডিল এমন দে ভাই, গ্লোবাল গ্লোবাল ভাই, আর মেয়েদের ভাই নক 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 ভাই, মাথাটা ছেড়ে দিয়েছে ভাই, রিভাইভ দিতে ভাই, মাথাটা ছেড়ে দিয়েছে ভাই, রিভাইভ দিতে, রিভাইভ দিতে ভাই, মাথাটা ছেড়ে দিয়েছে।
এই ছেলের মাথায় যে কি যে ঢুকেছে, সারাদিন খেলা আর খেলা।
দাদি, ও দাদি, রান্না হইলো? তাড়াতাড়ি আমার খেতে দে, আমার খিদে লেগেছে।
এই তো হয়ে গেছে, থাম একটু, তাহলে হয়ে যাবে।
দাদি, ও দাদি, দাদি হইলো রে, তাড়াতাড়ি খেতে দে আমাকে, পেটটা আমার একবার জ্বলে পড়ে গেল।
ওহ, জানটা আমার জ্বলে পুড়ে গেল। এই ছেলেতে সারাদিন শুধু দাদি আর দাদি, দাদি আর দাদি, মাথাটা আমার চিবে খেলো তো।
কি হলো, এত করে ডাকছিস শুনতে নি?
না, আমি কিছু তো শুনতে পাচ্ছি না, কানে তো আমি ঠসা হয়ে গেছি। তোর জ্বালায় আর তোর দাদুর জ্বালায় আমি তো পাগল হয়ে যাব। যা ঘরে গিয়ে বস, আমি তোর লেগে খাবার খুলে আসছি।
আজকে কি রাঁধছিস দাদি?
এই তো তোর লেগে আজকে খুব সুন্দর করে যাও ভাত রে দিচ্ছি।
আজ যাও ভাত? আবার বলছিস কি সুন্দর করে দিছিস, তোর যাও ভাত তুই খা, আমি আর খাবো না। আজ যাও ভাত, এই প্রত্যেক দিন যাও ভাত খেতে খেতে আমার পেটে ঘা ধরে গেছে, আমার কপালে মনে হয় আর ভালো কিছু জুটবে না।
কিরে, বাড়িতে অত চিৎকার চেঁচামেচি, বাড়িতে হাট বসেছিস নাকি রে?
হ্যাঁ মিংসি, হাট বসেছি।
কিসের হাট বসেছিস, গরুর না ছাগলের?
পাগলের, পাগলের হাট বসেছি আমি। তোমরা দুই পাগলে আমাকে পাগল করে ছাড়বা।
কি হয়েছে সেটা তো বল আমাকে।
কি হবে আবার, তোমার ওই লাতি যাও ভাত আর খাবে না। ও দেখো ব্যাগটা লাও, হাটে থেকে হাট করলে আসো গা।
কই দে ব্যাগটা দে, তাড়াতাড়ি গিয়ে হাটটা আগে করিল আসি।
দাদা আমি তোর সাথে যাবো, 5 টাকা জিলাপি কিনে দিবি আমাকে।
এই তোকে যেতে হবে না আমার সঙ্গে, এখন লকডাউন চলছে, কাজ কাম আমার সব বন্ধ, হাতে তেমন টাকা পয়সাও নাই, আমি তোকে জিলাপি কিনে দিতে পারবো না। আমি যাই কি তোর লেগে দুটো সবজি কিনে আসি।
না আমি যাবো, তুই লি চল।
এই ছেলিতে তো পকেটের হাল আমার হাল সানা করেই ছাড়বে। এই কাঁদিস নি, মাস্কটা পরিলে দি চল আমার সাথে। দে ব্যাগটা দে আমাকে।
এই শালার বুড়ো, তুই তো Harkipte কেন রে?
এই অত বক বক করিস নি, তাড়াতাড়ি চল। এই সেরিছে মাজার হাড় গোলা মনে হয় সব গুঁড়ো হয়ে গেল রে।
দাদু তুই ফুললি কি করি?
পড়েছি কি আর সাদে, আমার পেছনে হাদে দেখ কলার খোসা ভরা আছে, কলার খোসায় পা পড়ি আমি পিছলে পড়ে গেছি।
দাদা কলাটা গোটাই আছে, সবাই তো খুশাই পাদি পড়ে যায়, তুই তো কলাই পাদি পড়ে গেছিস।
চল চল তাড়াতাড়ি চল, হাট করি বাড়ি ঘুরে আসতে আবার সন্ধ্যা হয়ে যাবে।
চল চল, জিলাপি কিনে দিবি কিন্তু দাদু।
ঠিক আছে ঠিক আছে, কিনে দেবো, চল।
আরে ওইখান তো একটা কি পড়ে আছে মনে হয়েছে।
কিরে পেছিয়ে গেলি কেনে? তাড়াতাড়ি চল, ওইভাবে হেঁটে গেলে হাটে যেতে পারবো না।
দাদা হাটে যেতে হবে না, ঘুরি বাড়ি চ, দান মেদ দিয়েছি।
কি দান মেরেছি রে, দেখা আমাকে একটু।
না রে দাদু এখানে দেখো নেবে না, চ বাড়ি চ, বাড়ি গিয়ে দেখাবো।
চল তাহলে বাড়ি চল, কি যে জিনিস পেয়েছিস বাড়িতে গিয়ে দেখাবি, তোর দাদিও একটু দেখি খুশি হবে। কই বাড়ি তো চলে এসেছি, দেখা কি জিনিস পেয়েছিস।
থাম দাদু, অত তারা কিসে, দাদিকে আগে ডাকি।
তাই ডাক, তোর দাদিকেই ডাক, তোর দাদিও দেখুক জিনিসটা কি।
দাদি, এ দাদি, দাদি।
কিরে এত তাড়াতাড়ি হাট থেকে চলে আসলি?
হাটে আর যাওয়া হলো কই, ওইটা রিয়াজ একটা কি জিনিস পেয়েছে বলে, খুব দামি জিনিস, তাই বাড়ি ঘুরিলি চলে আসলো। কই রে, ওইটা তো দাদি চলে এসছে, এইবার তো দেখা।
এদেখ দাদু, আম পড়ে পেয়েছি।
পেয়েছিস তো আম, তাও তো আবার পচা। এই পচা আমের লেগে এত খানিকটা আমাকে হাঁটি বাড়ি আসলি, আমার হাঁটাহাঁটি সার, এই পচা আমটা কার? ও দেখে আমার লাভ নাই, সম্বন্ধে তোর কিছু বলির আগে। এই লে, এই লে, এই লে, আনলিবি, এই লে।
মারো না গো, মারো না, মরে যাবে, ছেড়ে দাও।
শালি তোরও কিছু বলি রে, এই ডালে এই ডালে, এই তুই হলে। হাই বন্ধুরা, ভিডিওটি যদি